আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরের কমিশনার সহ পুলিশের গুরুত্বপূর্ণ 38 পদে রদবদল, চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, পুলিশ সদর দপ্তরের অন্যতম গুরুত্বপূর্ণ পদ ডিআইজি প্রশাসন পদ থাকা কাজী মোহাম্মদ ফজলুল করিমকে পুলিশ স্টাফ কলেজের রেক্টর হিসেবে বদলি করা হয়েছে। তবে এই পদে নতুন করে কাউকে দেওয়া হয়নি। বেশ কিছুদিন ধরে শূন্য থাকা গাজীপুর মহানগর পুলিশের জিএমপি কমিশনার হিসেবে পদায়ন করা হয়েছে শিল্প অঞ্চলের পুলিশের ডিআইজি মোহাম্মদ ইসরাইল হালদারকে। এছাড়া 6টি জেলায় নতুন পুলিশ সুপার এসপি দেওয়া হয়েছে। এর মধ্যে পিবিআই এর পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলমকে গাইবান্ধায়, দিনাজপুরের পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেনকে ফরিদপুর, ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি উপকমিশনার মোহাম্মদ মিজানুর রহমানকে দিনাজপুর, হবিগঞ্জের পুলিশ সুপার ANM Sajedur রহমানকে পাবনায়, ডিএমপির গৌতম কুমার বিশ্বাসকে হবিগঞ্জে এবং ডিএমপির মোহাম্মদ বিল্লাল হোসেনকে নীলফামারীর পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়েছে। আজ রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক 4টি প্রজ্ঞাপনে এসব কর্মকর্তা সহ মোট 38 জন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে বদলির তথ্য জানানো হয়েছে। বদলি হওয়া কর্মকর্তাদের মধ্যে পুলিশ টেলিকম ডিআইজি মোহাম্মদ রফিকুল হাসান গনিকে highway police armed police battalion DIG Mohammad Nazrul ইসলামকে এবিপিএন সদর দপ্তরে এবং গাইবান্ধার পুলিশ সুপার নিশাত এঞ্জেলাকে পুলিশ সদর দপ্তরে, ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিলকে পিবিআইএ, পাবনার পুলিশ সুপার মোহাম্মদ মোর্তজা আলী খানকে সিআইডিতে এবং নীলফামারীতে পুলিশ সুপার আবুল ফজল মোহাম্মদ তারিক হাসান খানকে পিবিআইএ বদলি করা হয়েছে। এর বাইরে অতিরিক্ত পুলিশ সুপার থেকে অতিরিক্ত ডিআইজি পদমর্যাদায় 23 কর্মকর্তা বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। যেসব পুলিশ কর্মকর্তা বদলি করা হয়েছে এখানে তার পিডিএফ ফাইলটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন আপনারা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই তাদের লিস্ট দেওয়া আছে, 9 জন দেখতে পাচ্ছেন। তারপর আবার আরেকটা পিডিএফ ফাইল আছে, পিডিএফ ফাইল 2। এখানে যদি ক্লিক করেন পিডিএফ ফাইল 2-তে, তখন পিডিএফ ফাইল 2 দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে বলছি এইগুলোর লিস্ট এখানে দেওয়া আছে। এখানে গেল 12 জন, সরি এখানে 14 জন আছে আর নিচে 2 জন, তো 9 আর 14। আবার ডাউনলোড ফাইল পিডিএফ ফাইল 3ও দেখতে পারেন আপনারা। দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইল 3টা ডাউনলোড করলাম।
এই তো আসলো, দেখতে পাচ্ছেন এখানেও আরও 8 জন আছে। তারপর পিডিএফ ফাইল 4 যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে 7 জন আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। তো এ নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।